সম্মানিত সুধী, সবাইকে সাধুবাদ জানাচ্ছি। চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও বিষয় অন্য কিছু না, আজকে হচ্ছে ড্রাগন গাছের ফুল। আমার এই ড্রাগন গাছের প্রথম ফুল আসছে, আর ফুলটি দেখেন কত বড় একটা ফুল, দেখেই মন ভরে যায়। দেখছেন ফুলটি কত সুন্দর। গাছে কিন্তু আরও ফুল ধরছিল, কিন্তু ফুল থাকেনি। এই যেমন এই ফুলটা পচন ধরে নষ্ট হয়েছে। বা এখানে আরও একটা ফুল হয়েছিল, যে এখানে এই ফুলটা পচন ধরে পড়ে গেছে। একবার এই ফুলটাই টিকছে শুধু। ফুলটি দেখেন কত বড় একটা ফুল, কত সুন্দর একটা ফুল। গাছটি দেখুন, গাছটার বয়স প্রায় আপনার এক বছরের মতো হয়েছে আর কি। শুধুমাত্র এবারে প্রথম একটা ফুল ধরছে। আশা করি পরের বার আরও বেশি পাওয়া যাবে। এবার থেকে যদি আমি যত্ন করি ভালোভাবে। এবার চলুন দেখি পেঁপে দেখাই। পেঁপে যেটা দেখুন, পেঁপে ধরছে, টপ লেডি জাতের পেঁপে, টপ লেডি। গাছ কিন্তু খুব বড় হয়নি। যেখানে হচ্ছে টপ লেডি জাতের পেঁপে। গাছটি দেখুন কি সুন্দর বাঁকা হয়ে উঠেছে। আর যেটা আমি দেখাবো আপনাদের সেটা অবশ্যই এটা চুই ঝালের গাছ, কারণ আমি চুইটা নিয়ে বেশি পরিমাণ কাজ করি। এখানে একটা মালটা ধরে আছে, দেখুন গাছে দুইটা বাড়ি ফোড়াম, এই গাছে একটা রেড পালমার আম, যেখানে এতটুকু গাছে এখানে আছে একটা কাটেমন আম, এই দুইটা ব্যানানা আম, এখানে দুইটা কাটেমন, এই গাছে একটা, যেখানে একটা কিং চাকা পাতাম, এটা আমি ব্যাগিং করে দেওয়া আছে।
দেখুন, এটা হচ্ছে ভিয়েতনামি মালটা, এখানেও একটা আছে। আর হচ্ছে চুই ঝালের গাছ, দেখুন কত সুন্দর হয়েছে, এটা দেয়ালে উঠে গেছে, এপাশ থেকে গাছে উঠছে। আর এখন যেটা দেখাবো আর কি, সেটা হচ্ছে চুই ঝাল গাছে আমি ছত্রাক প্রয়োগ করব, ছত্রাকনাশক। কারণ কয়েকদিন হলো বেশ আবহাওয়া, এই বৃষ্টি এবং ওয়েদারের কারণে ছত্রাকনাশক দিতে হবে। আমি দেখাবো যে কী জন্য ছত্রাকনাশকটা দিচ্ছি। আগে কী ছত্রাকনাশক দিচ্ছি সেটা দেখুন। এটা হচ্ছে রিডোমিল গোল্ড, এটাতে আপনার আছে হচ্ছে মেটালিক্সিল ও ম্যানকোজেব। এটা হচ্ছে আপনার কন্ট্যাক্ট এবং সিস্টেমিকভাবে কাজ করে। এটা হচ্ছে প্রতিরোধক এবং প্রতিষেধক, মানে ছত্রাকনাশক দিলে যে ছত্রাক আছে আক্রান্ত সেটা তো ভালো হবেই, বা ছত্রাক যেন না লাগতে পারে সেই দিক দিয়ে এটা কাজ করে। এটা হচ্ছে রিডোমিল গোল্ড, মনে রাখবেন। আপনাদেরও যদি থাকে তাহলে আপনারাও এই রিডোমিল গোল্ডটা ব্যবহার করতে পারেন। আর কী কারণে ব্যবহার করতেছি সেটা এখন দেখাবো। এই যে পাতাটায় দেখেন, এটাতে কিন্তু পচন লাগছে, এই যে এটা পচন লাগছে। তারপরে দেখেন এখানে পচন লাগছে, এই যে পাতাটায় পচন, হলুদ হয়ে পচন লাগছে। তারপরে এই যে পচন, এটা সবগুলোতে পচন লাগছে। দেখুন পচন লাগছে এগুলাই। তো আশা করি ছত্রাকনাশকটা দিলে আমরা এই পচন থেকে মুক্তি পাবো। তো ভিউয়ার্স, আজকে আমি বেশি কিছু দেখাবো না, এই ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে, আমার একটু সময় কম। তো সবাইকে ধন্যবাদ।